সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদের সবার প্রিয় সিরিয়াল mithai-এর লেটেস্ট ও অগ্রিম আপডেটে। তোর্ষার কথাতেই mithai-কে ফাঁসিয়েছে, জেরার মুখে ফাঁস করলো আদিত্য। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ। দর্শক, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল হলো mithai। ধারাবাহিকটিতে প্রতিদিন নতুন নতুন চমক দিয়ে যাচ্ছে পরিচালক। নিজেদের পিঠ বাঁচাতে আদিত্যকে ফাঁসানোর চেষ্টা করছে সোম তোর্ষা। তবে তোর্ষার মা আদিত্যকে ফাঁসানোর চক্রান্ত করেছে। সিদ্ধার্থ ও রুদ্রকে দেখে ভয় পেয়ে যায় সোম তোর্ষা। তারা নিজেদের বাঁচাতে আদিত্যকে ফাঁসাতে নতুন চক্রান্ত করছেন। তোর্ষার মা এমন চক্রান্ত করেছে যাতে আদিত্যকে ফাঁসানো যায়। অন্যদিকে আদিত্য সোম তোর্ষার কথা পুলিশের কাছে সবকিছু বলে দিবে, কিন্তু তার আগে সোম তোর্ষার নতুন চক্রান্তে ফেসে যাবে আদিত্য। তোর্ষার হয়ে আদিত্য কাজ করে, সেটা সিদ্ধার্থ জানে। আদিত্য কি সোম তোর্ষাকে ফাঁসিয়ে দিবে? সিদ্ধার্থ যখন পুলিশের কাছে আদিত্যের কথা বলে এবং পুলিশ আদিত্যকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়, আদিত্যর বুঝতে আর বাকি নেই সোম তোর্ষা নিজেদের বাঁচাতে তাকে ফাঁসিয়ে দিয়েছে। শুধু কি আদিত্য জেলে যাবে, নাকি সোম তোর্ষাও জেলে যাবে? তোর্ষাকে কি বাঁচাতে পারবে তোর্ষার মা? আদিত্যকে ফাঁসাতে গিয়ে নিজেরাই ফেসে যাবে। আদিত্য পুলিশের কাছে সব সত্যি বলে দেয় এবং সোম তোর্ষার কথা মতো কাজ করেছে আদিত্য। তবে রুদ্র কিন্তু বসে থাকবে না। যারা mithai-কে জেলে পাঠিয়েছে রুদ্র তাদের কাউকে ছাড় দিবে না। তোর্ষা চালাকি করেও বাঁচতে পারবে না, কারণ আদিত্য পুলিশের কাছে সোম তোর্ষার কথা বলে দেয়। রুদ্র ঠিক সোম তোর্ষাকে গ্রেফতার করে জেলে নিয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কি চান তোর্ষা ও সোমের কঠিন শাস্তি হোক? আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সকল আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।